আর বন্ধ বিজেপি, তোমাকে বলে দিতে চাই, তুমি শুনে রাখো, সমস্ত মানুষ বাংলার তোমাকে বাংলাদেশি মনে হচ্ছে। আমরা যারা বাঙালি বাংলা ভাষায় কথা বলি, তোমার চোখে আমরা সবাই বাংলাদেশি। বন্ধ বিজেপি, যে চোখ দিয়ে বাঙালিদেরকে বাংলাদেশি ভাবছো, চোখ দুটো বের করে দিব তোমাদের। এটা তোমরা জেনে রাখো, বন্ধ করে দেওয়া হবে যাতে তোমরা বাংলাদেশি ভাবতে না পারো। এটা জেনে রাখো বন্ধু বিজেপি, হুঁশিয়ার করে দিচ্ছি তোমাদেরকে।
বিজেপির নেতাদের চোখ উপড়ে নেওয়ার নিদান জেলা তৃণমূল কংগ্রেস সভাপতির। আবার বিস্ফোরক জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি আব্দুর রহিম বক্সী। এবার বিজেপির নেতাদের চোখ উপড়ে নেওয়ার হুঙ্কার দিল জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি। পাল্টা তাকে তীব্র কটাক্ষ বিজেপি নেতৃত্বের। Malda র কালিয়াচকে জালালপুরের সভা করছে তৃণমূল। সেই সভায় বক্তব্য রাখতে গিয়ে আব্দুর রহিম বক্সী বলেন, মনে রেখো বিজেপি, বাঙালিদের বাংলাদেশি বলছো, আমরা যারা বাংলা ভাষায় কথা বলি তাদের বাংলাদেশি মনে হচ্ছে। যে চোখ দিয়ে বাঙালিদের বাংলাদেশি দেখছো সেই চোখ দুটো বের করে দেবো, তোমাদের হুঁশিয়ার করে দিলাম। আব্দুর রহিম বক্সীকে তীব্র কটাক্ষ করেছে জেলা বিজেপি নেতৃত্ব। বিজেপির দক্ষিণ Malda সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক অম্লান ভাদুরী বলেন, এই ব্যক্তি একটা দলের সভাপতি হয়ে লাগাতার এ ধরনের কথা বলে যাচ্ছে, এরপর সাধারণ মানুষকে গণধোলাই দেবে। এ নিয়ে আব্দুর রহিম বক্সীকে প্রশ্ন করা হলে তিনি বলেন, বিজেপি বাংলার সব মানুষকে ধর্মমত নির্বিশেষে বাংলাদেশি বলছে। যে চোখ দিয়ে বাঙালিদের বাংলাদেশি দেখছে সেই চোখ উপড়ে ফেলবো বলেছি, আগেও বলেছি, আবার বলবো। মমতা বন্দ্যোপাধ্যায়কে যারা গালিগালাজ করে প্রতিদিন, তারা যখন বলে তখন কেউ কিছু বলে না, সবাই শুধু রহিম বক্সির কথাই শুনতে পায়। যদি মমতা ব্যানার্জিকে গালাগালি করে তাদের চোখ উপড়ে নয়, আরো কিছু করতে হলে তা করবো, তাতে আমার জেল হলে হবে। এই দিনের সভায় উপস্থিত ছিলেন সদ্য বাংলাদেশ থেকে ফেরত আসা Malda র কালিয়াচকের শ্রমিক আমির শেখ।
বাঙালি মানে বাংলাদেশি নয়, বাঙালি মানে আমাদের কৃষ্টি, কালচার, সভ্যতা, সংস্কৃতি, বাংলায় থাকা ধর্মনিরপেক্ষতা, আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি, সবকিছু নিয়ে আমরা বাঙালি জাতপাতের ঊর্ধ্বে বসবাস করি। আমরা হিন্দু চিনি না, আমরা মুসলিম চিনি না, আমরা জৈন চিনি না, আমরা খ্রিস্টান চিনি না, আমরা মানুষ, মানুষ হিসাবে বাঁচি। তাই তোমাকে সাবধান করে দিচ্ছি, সাবধান হয়ে থাকো, আগামী দিনে রাস্তায় চলাফেরা তোমাদের বন্ধ করে দেওয়া হবে।
যত বাঙালি আছে, হিন্দু মুসলমান বলে নয়, বাঙালি যারা আছে, বাংলা ভাষায় কথা বললেই তাদেরকে দেখলে যারা বাংলাদেশি বলে ঘোষণা করে দিচ্ছে। আমির ভাই হচ্ছে তার জ্বলন্ত প্রমাণ। আর আমি বলেছি যে চোখ শুধু বাঙালিকে বাংলাদেশি দেখে আর অন্য কিছু দেখতে চায় না, সে চোখ দুটো কপাল থেকে তুলে ফেলবো, যাতে করে তারা বাঙালিদেরকে দেখতেও পাবে না আর এদেরকে বাংলাদেশিও বলবে না। তাই বিজেপির সেই সমস্ত লিডারদেরকে বলা হয়েছে যারা বাংলায় থাকা মানুষকে পূর্বপুরুষ 300 বছর ধরে আছে তাকে রোহিঙ্গা বলে, তাকে বাংলাদেশি বলে, তাকে জেহাদি বলা হয়, এইভাবে তারা ঘোষণা করে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করে যারা, তাদের কপালের দুটো চোখই তুলে ফেলে দিবে। এটা আমি বলেছি, এখনো বলছি, কালকেও বলবো, পরশুও বলবো। আমি তো কোনো খারাপ কথা বলিনি।
আমি বলেছি যে চোখ শুধু সমস্ত বাঙালিকে বাংলাদেশি দেখছে, যে চোখ দিয়ে চোখে থাকে, তাহলে আমরা তো বাঙালিরা বাংলাদেশি হয়ে যাবো মনে হচ্ছে তার কথা মতো। সেই চোখ তুলে নেবার কথা আমি বলেছি, এটাকে আক্রমণ বলা হয় কিনা আমি জানি না। কিন্তু সম্মানীয় বিরোধী দলের নেতা প্রতিদিন মমতা ব্যানার্জি, যিনি সাংবাদিকদের সাথে থাকেন, গরিব মানুষের সাথে থাকেন, প্রত্যেক মানুষের সুযোগ সুবিধা দেন, তাকে যে অকথ্য ভাষায় গালিগালাজ করছে, প্রতিদিন চোর বলছে, খারাপ নোংরা ভাষা প্রয়োগ করছে, আজকে পশ্চিমবঙ্গের উন্নয়নকে ধ্বংস করে দেওয়ার চেষ্টা করছে, সে গাল দিচ্ছে, তখন কিন্তু সবাই কোথায় যায়? রহিম বক্সির কথা সবাই শুনতে পায়, কিন্তু শুভেন্দু অধিকারী যখন গাল দেয়, বিজেপিরা যখন গাল দেয়, এখানে যে দু একজন বসে আছে Malda তে, যারা শুধু আপনাদের খবরের মাধ্যমে নিজেকে জাহির করছে আমি বিজেপি, পরে কেউ চিনে না, কুকুরে পুছে না, হ্যাঁ, তারা তখন কোথায় যায়? তখন খারাপ খারাপ কথা বলে মমতা ব্যানার্জির বিরুদ্ধে। মমতা ব্যানার্জির বিরুদ্ধে যতদিন খারাপ কথা বলবে, আমার জেল হলেও আমি জেল খাটবো, ফাঁসি হলে ফাঁসি দিব। মমতা ব্যানার্জির বিরুদ্ধে কথা বললে তার বিরুদ্ধে চোখ উপড়ে নয়, আরো যা যা করা আছে সব করে দিব।
মানুষ কিভাবে একটা দলের সভাপতি হিসাবে আছে, এটা আমাদের আশ্চর্য লাগছে। তিনি যেভাবে বিরোধী দলনেতা এবং বিভিন্ন বিরোধী নেতা নেত্রীদের কটূক্তি করছেন, এটা খুব দুর্ভাগ্যজনক। কিভাবে বক্তব্য রাখতে হয় সেটাই উনি জানেন না। তিনি এমন কথা বলছেন, এরপরে মানুষ শুনতে শুনতে অতিষ্ঠ হয়ে জনসাধারণ একে পেদিয়া বৃন্দাবন দেখিয়ে দেবে।
BM School of Hotel Management, Malda. Explore your future.
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন BM School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে 100% জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন 50% পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন 9046254705 অথবা 7004625706 এই নাম্বারে। BM School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।